ঢাকার সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি অনেক সুন্দর হতে যাচ্ছে, আর ভিডিওটি আপনারা দেখতে থাকুন, প্লিজ লাইক করতে ভুলবেন না। দিয়াবাড়ি ঢাকার উত্তরা পনেরো নম্বর সেক্টরে অবস্থিত, আর এখানে ভ্রমণ করার জন্য পিপাসীদের জন্য সবথেকে সুন্দর জায়গা হতে পারে এই দিয়াবাড়ি। আর বিকেলে তো কথাই নেই, সময় কাটানোর জন্য সবথেকে বেস্ট সময় হতে পারে দিয়াবাড়ি। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ইয়া, কেমন লাগছে তোমার? ভালো?
এখানকার সবুজ প্রকৃতির সৌন্দর্য আপনার আপনাকে হচ্ছে মুগ্ধ করবে। আর এখানে যে নৌকা চালাচ্ছি আমরা, বোট, এখানে বসে যদি চালান তাহলে ফিলিংসটাই কিন্তু অন্যরকম হয়ে যাবে। দিয়াবাড়ির অবস্থান হচ্ছে ঢাকার উত্তরার পনেরো নম্বর সেক্টরে। আর ঢাকার মধ্যে কিন্তু অনেক অনেক বিল্ডিং, এর মধ্যে থেকে যখন আপনারা এখানে চলে আসবেন তখন এখানকার পরিবেশ দেখে আপনারা মুগ্ধ হতে বাধ্য। কারণ এখানে এসে মনেই হবে না যে ঢাকাতে আছেন, মনে হবে কোনো একটা গ্রামের দৃশ্য দেখছেন আর গ্রামে বসে আছেন, নৌকা চালাচ্ছেন, এরকম একটা ফিলিংস চলে আসবে। এখন যেহেতু শরৎকাল, তাই দিয়াবাড়িতে কাশফুলের সাম্রাজ্য গড়ে উঠেছে। প্রতিদিনই অসংখ্য মানুষের সমাগম, আর এখানে ঘুরতে আসে দিয়াবাড়িতে অনেকেই। আপনিও যদি কাশফুলের সাম্রাজ্য হারিয়ে যেতে চান তো এখানে চলে আসতে পারেন, চলে আসেন, এখানে অনেক অনেক ভালো লাগবে, অনেক সুন্দর একটা সময় কেটে যাবে। আমার মেয়ে তো অনেক সুন্দর একটা সময় কাটছিল, তো ও তো এখানে এসে খুবই হ্যাপি, এখানে ঘোরাফেরা করছে আর খুবই আনন্দ লাগছে ওর বেশি। আর চারপাশে কিন্তু অনেক মানুষজনের ভিড় ছিল।
আরে বাবা রে, বেবি বেবি আসছে। কোথায় বেবি? ও বেবি আসছে এখানে হুন্ডায়। যখন ও হাঁটতে পারে নাই তখন এই শাড়ি নেওয়া, তখন হাঙ্গুর পারতো। আরেকটা আছে, আবার এখন একটু সাদার মধ্যে নিবো ভাবছি।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে সুন্দর মেট্রো রেলটাও দেখা যাচ্ছিল, মানে সবাই দেখছিল। আর এখানে যে নদীর পানির একটা ঠান্ডা আবহাওয়া আসছে, সেজন্য কিন্তু আশেপাশে সবাই লোকজন হচ্ছে, সব লোকজন বসে আছে। আর ওদিক দিয়ে হচ্ছে ফুচকা আহ বিক্রি করা হচ্ছিল, অনেক জায়গাতে বাদাম বিক্রি করা হচ্ছিল। তো এখান দিয়ে এজন্য বাচ্চারা হচ্ছে খুব সুন্দর করে সময়টাও পাস করতে পাচ্ছে। আর এখানে হচ্ছে আহ খেলার জন্য বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা স্পেস, আর গ্রামের একটা পরিবেশের মতো লাগছে, দেখতে পাচ্ছেন। এখানে এসে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন।
তুমি ছোট ছাতা নিয়ে আসবা, বড় ছাতা নিয়ে আসছো, ছোট ছাতা নিয়ে আসছো।
যখন বৃষ্টিটা আসতো তখন না বুঝতাম যে বড় ছাতা আর ছোট ছাতা।
ওরে বাবা রে, তুমি কি খাচ্ছ? পপকর্ন? আচ্ছা ঠিক আছে, খাও, যাও।
আর এই উত্তরা দিয়াবাড়িতে আসার একদমই পারফেক্ট সময়টা হচ্ছে বিকেলে। দুপুরে খাওয়ার পর পর যদি রওনা দিতে পারেন তাহলে সবচেয়ে বেটার, কারণ এখানে অনেক সুন্দর একটা ওয়েদার ছিল। আজকে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, এজন্য কিন্তু আমরা একটু লেট করে এসেছিলাম। তো বিকেল গড়িয়ে কিন্তু সন্ধ্যা হতে যাচ্ছে দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু খুব সুন্দর মেলা বসেছে, বাচ্চাদের জন্য নানান ধরনের আইটেম, খেলার আইটেম আছে, ওখানে আপনারা সময় পাস করতে পারেন। তো আমরা এখানেই দিয়াবাড়িতে একটা রেস্টুরেন্টে এসেছি, এটা হচ্ছে হোমমেড খাবার।
ইয়া, এই যে ফু দাও তো দেখি, ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, ফু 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 দাও।
তো আমরা যেই দোকানে এসেছি খাবার খেতে, হোমমেড খাবারগুলো, তো সেখানে আসার পরে কারেন্ট চলে গিয়েছিল। তারপর ভাইয়ারা খুব সুন্দর করে আমাদেরকে বসিয়েছে। আর তাদের দোকানের নামটা ছিল চট্টগ্রামের মেজবান, আমি মেনশন করে দিব। আর ভাইয়া দেখাবে কি কি আছে খাবার।
আমাদের এটা হচ্ছে হালিম, এটা হচ্ছে হাঁস, দেশি হাঁসের মাংস, রুটি, চাউলের রুটি, তারপরে হচ্ছে চট্টগ্রামের মেজবানি মাংস, আর সাথে আছে দুধ চা, পাউডার দুধ।
আমরা অলরেডি খাবার খেয়ে কিন্তু চলে যাচ্ছি। আর ওখানে ভাইয়া কিন্তু একটু ভিডিও করে দেখিয়েছে আপনাদেরকে যে কি কি খাবার আছে। তো আমরা হচ্ছে খাবারগুলো খেয়েছি, অনেক টেস্ট ছিল খাবারগুলো, যেহেতু চালের রুটি ছিল, অনেকদিন পর খাওয়া হয়েছে। এরপর চলে এসেছি আমরা তিনশো ফিটে। তিনশো ফিটে আসার পরে গাড়ি থেকে নামতে না নামতে আমার মেয়ে তো দোকান দেখেছিল, খেলার দোকান, তো সেখান থেকে কিছু খাব খেলনা কিনেছে তো আসার আগে। তো এখানে আসার পরে আপনাদের ভাইয়া এখান থেকে মাছ অর্ডার করেছে, তারপর কাটিয়ে এগুলো ভাজিয়ে নিয়েছে। আর এখান থেকে খাবার আমরা অর্ডার করেছি। এখানে এর আগে আমরা খেয়েছি, এখানের খাবারগুলো খুবই টেস্টি। তো এখানে আমরা এসেছি হচ্ছে আলু পরোটা খাবো আর ফিশ ফ্রাই খাবো। এখান থেকে চিকেন নিয়েছি আর ফিশ ফ্রাই নিয়েছি আর আলু পরোটা নিয়েছি। এখানেও রুটি পাওয়া যায়, কিন্তু আমরা তো রুটি খেয়ে এসেছি। তো সবার জন্য খাবার রেডি করে দিচ্ছে আপনাদের ভাইয়া। আর এখানকার পরিবেশটা অনেক সুন্দর, যেহেতু বৃষ্টি ছিল এই জায়গাগুলো আর ভিডিও করতে পারিনি। তো লাস্টের দিকে একটু আমরা পিক উঠিয়েছি এখানে, তো একটু একটু করে ভিডিও করেছি। তো আমরা যেহেতু চলে যাব এখান থেকে, যেতে যেতে প্রায় দশটা সাড়ে দশটার মতো বেজে গিয়েছে।
তো সামনের দিকে যাওয়ার পরেই দেখলাম একটা চুড়ির দোকান, এত সুন্দর সুন্দর খেলনা পাওয়া যায়, চুড়ি পাওয়া যায়, দেখে তো খুবই ভালো লাগছিল। ভাবলাম যে কিছু চুড়ি কেনার দরকার ছিল, কারণ কারণ হচ্ছে কাচের চুড়ি কিন্তু অনেক কিছু সঙ্গে পরলে ভালো লাগে, আর শাড়ির সঙ্গে কিন্তু খুবই মানানসই। তো এটা হচ্ছে বাসায় আসার পর।
তোমার ফ্রেন্ড বাতুন এটা কিনে আনার পরে সারাক্ষণ এটা দিয়ে খেলতেছে। এই যে খেলো খেলো। উফ, কি করেছে? নাকটা কেমন করেছে? হুম হুম, এরকম করে নাক। ওরে বাবালে, একটা ঘুষি দিয়ে দাও ওকে, ওকে একটা ঘুষি দিয়ে দাও দেখি, বক্সিং করো তো দেখি। ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে। আবার দাও, আবার দাও, একটা ঘুষি দিয়ে দাও। হ্যাঁ, হাত। তোমার হ্যান্ড কোথায়? হ্যাঁ, হেয়ার কোথায়? হেয়ার, হেয়ার দেখি। হাউস, এই হাউসটা কার? হুম, হ্যাঁ, বাতুন। চলো।
এটা তো পরের দিনের ভিডিও। তো সন্ধ্যার দিকে মনে হচ্ছিল যে একটু বড়া পেঁয়াজু করে খাই, যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব, আর আজকে অনেক দিন পর বড়া খেতে ইচ্ছে করলো। তো মসুর ডাল ভিজিয়েছিলাম, কিছু মসুর ডালের মতো চাল চালের গুঁড়ো দিয়েছি অল্প একটু, আর মসুর ডালটাকে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতা, আর দিয়েছিলাম হচ্ছে গুঁড়ো মরিচের গুঁড়া। তো এগুলো দিয়ে খুব সুন্দর করে আমি মুচমুচে কুরকুরে এই তো পেঁয়াজুটা ভেজে নিলাম। তো এগুলোই খাবো সন্ধ্যার সময় আজকে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, প্লিজ লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।